আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক থেকে আমি তাসকিরা বলছি। আজ দেখে বুঝতে পারছেন কি নিয়ে এসেছি, কালাভুনা। হ্যাঁ, কালাভুনা। কালাভুনাটা ছোট বড় সবারই খুবই পছন্দ হয়ে উঠেছে এখন, এটা সবাই খুব পছন্দ করে। তো এই তো আমি এখানে আজ ঘরোয়া পদ্ধতিতে দেখাবো না, আমি আজ রাঁধুনি, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন রাঁধুনি, রাঁধুনি মিক্স দিয়ে আমি কালাভুনাটা দেখাবো। তো রাঁধুনি মিক্স দিয়ে করলে কি ঝামেলা বিহীনে কোনো কিছু নেই, ঝামেলার কিছুই নেই, বাটা বুটার কিছুই নেই। আপনি ডাইরেক্টলি শুধু কালাভুনার রাঁধুনি মশলাটা দিয়ে রেডি করে ফেলতে পারবেন। আমি এইটা এখানে রাঁধুনি মিক্সের প্যাকেটটা দেখিয়ে দিলাম। এটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা আমি রান এখন দিব আর ছোটোটা পরে দিব। ছোটোটার ভিতরে কিছু রাঁধুনি মশলার গরম মশলা থাকে আর কি, ওটা পরে দিয়ে দিতে হয়। তো বেশি কিছু লাগে নাই। তো এখানে আমি একটু বেশি করে ইয়া হ্যাঁ পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি দুই কেজি গোস্ত নিয়েছি, দুই কেজির জন্য একটা প্যাকেট হ্যাঁ লেগে যায়। আর তো এখানে একটু আদা রসুন দিয়ে দিলাম আমি। আদা রসুন না দিলেও হয়, আমি দিয়েছি একটু, আমার তাড়া আছে ওই কারণে যেন গোস্তটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর একটু ওইটা সয়া সস দিলাম, আর বেশি করে একটু টমেটো সস দিলাম। হ্যাঁ, আমি এখানে একটু চিলি সস দিয়েছি, সেটা ভিডিওতে শ্যুট হয় নাই। তো এই তো আর এবার একটু বেশি করে বেশি করে হ্যাঁ লবণ পরিমাণ মতো, আর একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দিব আমি। এটার ভিতরে সয়াবিন তেলটা দিতেই হয়, না দিলে এটার আসল ফ্লেভারটা আসে না আমার মনে হয়। তো আমার আপু ভাইয়েরা, আপনারা আমার থেকে ভালো ভালোটাই জানেন, আমি আমি যতটুকু জানি বা পারি আমারটা শেয়ার করতেছি। জানি আমার ভিডিও থেকে কেউ কিছুই শিখতে পারে না, তবুও নিজেরটা নিজে শেয়ার করতেছি, এই তো আর কি। এবার আমি ভালো করে ভালো করে একদম মেখে নেব। এই কালা ভুনা গোস্তগুলো একটু বড় বড় রাখলে ভালো হয়, তো আমি বড়ই রেখেছি। তো ভালো করে আমি মেখে নেব আর কি। তো আমার আপু ভাইয়েরা যারা এ পর্যন্ত আসছেন আমার ভিডিওটা দেখতে দেখতে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখে যাবেন, ভালো না লাগলেও একটু দেখে যাবেন প্লিজ। তাই তো আমি চুলাতে বসিয়ে দিলাম গোস্তর ইয়েটা, ঢেকে দিব আমি।
তো এই যে আমার পাতিলটা মনে হয় একটু ছোট হয়ে গিয়েছে, আর নাড়তে খুব কষ্ট হচ্ছিল। তো আচ্ছা দেখি কি করি। তো একটু ভালো করে নেড়ে নিলাম। দেখতেই পারতেছেন পানি এখনই বের হয়ে গিয়েছে গোস্ত থেকে। তো আমি এখন ভালো করে কষিয়ে নিব আর কি। এটা হচ্ছে কষানো, ভালো করে কষাতে হবে। কষানোর ভিতরে আপনার কালাভুনার যে আসল কালো হ্যাঁ হ্যাঁ কালারটা ওটাই চলে আসে। তো এই যে অপেক্ষা করতেছি, আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, ওইটাতে নাড়তে খুবই অসুবিধা হচ্ছে, আর পানি দিলে তো একদম হুম অসুবিধা হবে। তো এই যে নেড়ে চেড়ে শুধু নাড়তে নাড়তে, এটাতে শুধু নাড়তে হয় বেশি বেশি করে, নয়তো মশলার কাজ বারবার নিচে লেগে যাবে। এই যে ভালো করে কষানোর পরে আমি এখানে গরম পানি, সিদ্ধ গরম পানিটা, ফুটন্ত গরম পানিটা আমি এখানে অ্যাড করেছি। তো এখানে বেশি পানি অ্যাড করার দরকার নাই, সে গোস্তটা এমনিই কষাতে কষাতে মজে যায়, সিদ্ধ হয়ে যায়। তো এই যে এই যে আমি ওই রাঁধুনি গরম মশলা যে প্যাকেটটা ছিল এটা এখন দিয়ে দিয়েছি। আমার ইয়েটা হয়ে গেছে, আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমার ঘরে মেহমানরা তো শুকনা খেতে চাইবে না। তো এখানে আমি আর বেশি কিছু দিব না, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিব আর একটু রসুন কুচি, এইটাই দিব। শুকনা মরিচ দিব না, ওটা দিলে খাওয়া হয় না, দিলে ভালো ঘ্রাণটা ভালো আসে। তো এই যে আমার কালাভুনাটা এরকম পর্যন্ত হয়েছে। আরও একটু আপনার ভাজলে বা ঝোলটা গাঢ় করলে আরও কালারটা আসতো, কিন্তু আমি আর করবো না। তো এই যে আমি বাগারটা দিয়ে দিলাম, বাগারটা দিয়ে ভালো করে নেড়ে একটু আমি ঢেকে দিব, বুঝছো? তো আমার আপু ভাইয়ারা আপনারা আমার ভুলগুলা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জানি আমার কাজে কথাই খুবই ভুল হয়, তো কি করার, ভয়েস দিতে হচ্ছে। ভয়েস না দিলে, মিউজিক দিলে আপনার কপিরাইট আসে শুধু। এই যে আমার কালাভুনাটা হয়ে গেছে, এই যে এইটা আমার কালাভুনা লুকটা ভালো হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। সবাই খেয়েছে, ভাত দিয়েও খেয়েছে, রুটি দিয়েও খেয়েছে। তো এই যে আমি এখন ভিডিওগুলা খুবই তাড়াহুড়ার মধ্যে করি, তাই জানি না কীরকম হচ্ছে। তো এই আর কি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার আপু ভাইয়েরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমাকে সবসময় বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো এই যে এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।